গাইবান্ধায় জুয়া খেলতে গিয়ে নিখোঁজের দুইদিন পর যমুনা নদী থেকে দুই ব্যক্তির মরদেহ উদ্ধার। গাইবান্ধা প্রতিনিধি, নলডাঙ্গা বার্তা। নিখোঁজের দুই দিন পর গাইবান্ধার ফুলছড়ির যমুনা নদী থেকে দুই ব্যক্তির মরদেহ উদ্ধার করেছেন পুলিশ। উদ্ধারকৃতরা হলেন ফারুক হোসেন ও সোনা মিয়া। শুক্রবার ২৮ জুন সকাল ১১টার দিকে উপজেলার পুরান ফুলছড়ির গজারিয়া ইউনিয়নের যমুনা নদীর গলনারচর ও বাইনকার চর থেকে পানিতে ভাসমান অবস্থায় তাদের মরদেহ উদ্ধার করে পুলিশ। এর আগে গত ২৬ তারিখ বুধবার রাতে নিখোঁজ হন তারা। তাদের মধ্যে ফারুক হোসেন দক্ষিণ উদখালী গ্রামের মৃত নজলার রহমানের ছেলে এবং সোনা মিয়া কাতলামারী ৩ নম্বর ওয়ার্ডের মৃত আবুল কাশেমের ছেলে। স্থানীয়রা জানান, গত বুধবার রাতে উপজেলার কালিরকাশ নামক চরে জুয়া খেলতে গিয়ে নিখোঁজ হন ফারুক ও সোনা মিয়া। পরে অনেক খোঁজাখুঁজির এক পর্যায়ে আজ সকালে তাদের মরদেহ নদীতে ভাসতে দেখে পুলিশে খবর দেন স্থানীয়রা। মরদেহ উদ্ধার বিষয়টি নিশ্চিত করেছেন ফুলছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত সাইদুর রহমান। তিনি বলেন, শুক্রবার সকালে স্থানীয়দের খবরে গজারিয়া ইউনিয়নের যমুনা নদীর গলনারচর ও বাইনকারচর এলাকা থেকে নদীতে ভাসমান অবস্থায় নিখোঁজ ফারুক ও সোনা মিয়া নামে দুই ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে। ওসি বলেন, জানা গেছে তারা জুয়া খেলার সাথে সম্পৃক্ত ছিল। সুতরাং রিপোর্ট ও পরিবার ও স্থানীয়দের জিজ্ঞাসাবাদ এবং পারিপার্শ্বিক তদন্ত শেষে ঠিক কী কারণে ঘটনা ঘটেছে তা জানা যাবে। তবে এখনই কিছু নিশ্চিত করে বলা হচ্ছে না।